ঠিক আছে, আপনি পলি খুলেই দেখেন ভাই।
খুলে ফেলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা পলি খুলে দেখেন, একদম কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এক্স্যাক্টলি ভাই। ওয়াও মাই, কি দেখলাম, পুরো পাহাড় সাজায় ফেলছে, মানে ল্যাপটপ দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে পুরো পাহাড়, মনে হচ্ছে আমি মানে পাহাড় দেখতেছি ভাই। এগুলো কি করছেন এগুলো?
ভাই এগুলো ল্যাপটপের টাওয়ার ভাই, মানে দুবাই থেকে আপনার নতুন স্টক চলে আসছে তো, তাই আর কি ল্যাপটপের টাওয়ার বানাইলাম।
টাওয়ার। হ্যাঁ
আর প্রত্যেকটা মডেলের উপরে কিন্তু ভাই মিরপুর চ্যালেঞ্জ প্রাইস আজকে একটা ডিসকাউন্ট থাকবে
ভাই, শুধু মিরপুর চ্যালেঞ্জ না, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ চাই।
ভাই, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই কন্ডিশনে এই দামে ল্যাপটপ কোথাও কোথাও পাবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোথাও পাবে না, market challenge price. Original charger, 100% original charger থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ওকে ডান। আচ্ছা
এটা কিন্তু আমি ট্যাব মোড করে ফেলছি, আবার আমি ঘুরিয়ে এই যে ল্যাপটপ।
ল্যাপটপ ভাই, ল্যাপটপে এসে কি দেখলাম, পুরো পাহাড় সাজায় ফেলছে, মানে ল্যাপটপ দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে পুরো পাহাড়, মনে হচ্ছে আমি মানে পাহাড় দেখতেছি ভাই। এগুলো কি করছেন এগুলো?
ভাই এগুলো ল্যাপটপের টাওয়ার ভাই, মানে দুবাই থেকে আপনার নতুন স্টক চলে আসছে তো, তাই আর কি ল্যাপটপের টাওয়ার বানাইলাম।
টাওয়ার। হ্যাঁ
আর প্রত্যেকটা মডেলের উপরে কিন্তু ভাই মিরপুর চ্যালেঞ্জ প্রাইস আজকে একটা ডিসকাউন্ট থাকবে
ভাই, শুধু মিরপুর চ্যালেঞ্জ না, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ চাই।
ভাই, whole Bangladesh challenge, whole Bangladesh challenge.
Challenge.
প্রত্যেকটা মডেল বলবো, কনফিগার প্রাইস বলবো, আপনারা মার্কেট যাচাই করবেন, দেখবেন যে আসলেই ল্যাপটেকের প্রাইসগুলো ডিসকাউন্ট কিনা
ওকে ওকে ভিউয়ার্স, কথা বাড়াবো না। আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া হবে আপনারা নোট করে রাখবেন। পুরো মিরপুর সহ পুরো বাংলাদেশ ঘুরবেন, যদি পান এখান থেকে ল্যাপটপ নেওয়া লাগবে না, যদি না পান তাহলে এখানে চলে আসবেন, এসে ল্যাপটপগুলো নিয়ে যাবেন, রাইট ভাই?
আসলেই তাই। হ্যাঁ অবশ্যই। আর ভাই অবশ্যই কথা কাজ ঠিক আছে কিনা এটা জাজ করবে কাস্টমাররা।
কথা এবং কাজে কিন্তু মিল থাকতে হবে। ওকে চলো, প্রথম কোন থেকে শুরু করবো বলেন?
ভাই আজকে অনেকগুলো ল্যাপটপ দেখাবো, অ্যাট ফার্স্ট একটু কম মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই আপনার।
আচ্ছা, আপনারা তো দেখাই যাচ্ছে না ভাই ল্যাপটপের কারণে।
হ্যাঁ ভাই পাহাড় তো পাহাড়ের আড়ালে পড়ে গেছে আর কি, ল্যাপটপের পাহাড় সোজা কথা।
আচ্ছা বলেন। হ্যাঁ,
এই যে একটা ল্যাপটপ নিছি আমি, দেখেন লেনোভো থিংকপ্যাডের মধ্যে X270 laptop, black কালারের মধ্যে কার্বন ফাইবার।
এটা ডুয়াল ব্যাটারি।
হ্যাঁ ভাই কার্বন ফাইবার বডি দিয়ে ডুয়েল ব্যাটারি, যাদের ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, আপনার 4 থেকে 5 ঘন্টা যারা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছে আপনার তাদের জন্য এই ল্যাপটপটা Core i5 এর 6 জেনারেশন 7 জেনারেশন দুইটাই অ্যাভেলেবল হবে।
হুম হুম হ্যাঁ,
i5 7 gen 8/256 দিয়ে প্রাইসটা কিন্তু একদমই ডিসকাউন্ট করে দিব।
কত
i5 7 gen নিতে গেলে ভাই সাধারণত 23,000 টাকা লাগে, আজকে 23,000 টাকা না, মাত্র 19,990 টাকা, মানে 3,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই।
ভাই? সাগর ভাই কিন্তু দেখতেই পাচ্ছি না। সাগর ভাই কই আপনি আছেন?
ভাই
আচ্ছা ঠিক আছে, ওকে থাকেন ভাই। ভাই বেস্ট প্রাইসে কিন্তু ল্যাপটপ চাচ্ছি আজকে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
ওকে চল, হ্যাঁ এরপর নেক্সট নেক্সট ভাই বল।
ভাই এরপরে হচ্ছে আপনার আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন HP EliteBook সিরিজের মধ্যে ভাই যারা টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছে কিন্তু প্রাইস রেঞ্জ কম, তাদের জন্য আগে কম প্রাইসের ল্যাপটপগুলো দেখাই। Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD আছে।
হুম হুম
র্যাম রোম সবকিছু কাস্টমাইজ করা যাবে, এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপারটা, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ হবে।
আচ্ছা
আমাদের ল্যাপটপগুলো অবশ্যই এ গ্রেড কোয়ালিটির, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা 1 month replacement, 5 year service warranty থাকবে।
হুম ওকে
যাই হোক, তো 820 G3 touch screen display laptop দিব ভাই একদমই ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 21,990 টাকায় ভাই G3 touch screen laptop.
আচ্ছা, একটু শপের অ্যাড্রেসে বলুন তো ভাই।
ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলেই কিন্তু মেট্রো রেলের পিলার দেখতে পাবে। অবশ্যই 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় আসলে কিন্তু LapTech আমাদের শপটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এরপরে যারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ভাই আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছে তাদের জন্য ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচও দেখানো যাবে না, মানে নতুনের মতো প্রোডাক্ট ভাই।
জি, এরপর? ভাই, একটা স্ক্র্যাচ নাই, জাস্ট দেখেন।
এই হ্যাঁ, খুবই খুবই চমৎকার ল্যাপটপ আপনার।
চমৎকার।
এটা হচ্ছে Lenovo ThinkPad T470, i5 এর 7 generation processor, touch screen display হবে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে। আর খুবই একদম মানে ডিসেন্ট কন্ডিশন, খুব ফ্রেশ হবে। প্রাইসটা কিন্তু আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই।
ভাই, আমি কিন্তু দামাদামি করবো না, তুমি প্রাইস বাড়াবা তারপর কমাবে এরকম না, তুমি একদম কমায় বলো।
না না, একদম এক্সাক্ট প্রাইসটা বলে দিব, যেই প্রাইসটা আপনার মার্কেটে পাবেন না, একটা প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ, বলো বলো।
Touch screen display laptop i5 7 gen দিয়ে T470 মাত্র 22,990 টাকা ভাই।
আচ্ছা, 22,990 টাকা, এটা তো অলমোস্ট ফিক্সড।
একদম মানে একদম ডিসকাউন্ট করে, সর্বোচ্চ ডিসকাউন্ট করে বলে দিচ্ছি ভাই।
যদি কেউ শপে আসে সেক্ষেত্রে আমার ভিডিও দেখে?
ভাই, যদি শপে এসে আপনার ভিডিও দেখে তাহলে যতটুকু অনার করা সম্ভব করে দিব।
Thank you. জি, এরপর?
আচ্ছা, এরপরে ভাই আমাদের কাছে অনেক মডেল আছে, দেখাচ্ছি। এরপরে ভাই ডেলের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজে ভাই, মানে ডেলের স্পেশাল এডিশন 7400, এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার কার্বন ফাইবার আর একটা মেটাল।
আমার প্রিয় ল্যাপটপ।
এটা কিন্তু মেটাল বডিটা, স্পেশাল এডিশনেরটা। এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন প্রসেসর আছে, আপনার 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD হবে।
হ্যাঁ,
আর অবশ্যই কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা,
সাধারণত প্রাইস থাকে আপনার 38,000 টাকা, আজকে 38,000 টাকা না ভাই, প্রাইস কিন্তু ডিসকাউন্ট করে দিব 3,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 35,990 টাকায় 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
কত?
প্রত্যেকটা মডেল, আর অবশ্যই কিন্তু টাচ ডিসপ্লে, প্রত্যেকটা মডেল ভাই মার্কেট জাজ করবেন।
ওকে, হ্যাঁ
এরপরে যারা 840 G6 নিতে যাচ্ছে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে আপনার সিলভার কালারের মধ্যে, দেখেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভাই এ গ্রেড কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ল্যাপটপের প্রাইস হচ্ছে ডিপেন্ড করে আউটলুকের উপরে, কন্ডিশনের উপরে। তো এই যে ল্যাপটপটা আপনার i7 এর 8 জেনারেশন, এটাতে fingerprint sensor, backlight, keyboard, Dolby sound system, face lock sensor সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
পোর্টগুলো একটু দেখাই, এটাতে আপনার ইথারনেট পোর্ট হবে, HDMI port, এই পাশে একটা USB আছে, এই পাশে একটা USB পাবেন, মানে সব ধরনের কাজ করার জন্য পোর্টগুলো আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
কত রাখবেন ভাই?
ভাই i7 এর 8 জেনারেশন ল্যাপটপ কিন্তু সাধারণত আপনার নিতে গেলে 8/256 দিয়ে 37-38 হাজার টাকা লাগে। আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি ল্যাপটেকের পক্ষ থেকে মাত্র 35,500 টাকায় কিন্তু i7 এর 8 জেনারেশন ল্যাপটপ দিব।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে এই কন্ডিশনে এই দামে ল্যাপটপ কোথাও কোথাও পাবে না?
হ্যাঁ ভাই, কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
অরিজিনাল চার্জার দিবেন তো?
অবশ্যই 100% অরিজিনাল থাকবে। প্লাস হচ্ছে এই ল্যাপটপটা একটা কাস্টমার নিয়ে গেল, বাসায় নিয়ে এক মাস চেক করবে, যদি এনি কাইন্ড অফ ইস্যু তাই দেখতে পায়, মানে ফলো আপ করবে এক মাস, সমস্যা হলে এই ল্যাপটপটা দিয়ে সাথে সাথে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে কোনো রকমের কোনো মানে বাড়তি কথা বলতে হবে না ইনশাআল্লাহ, সব ধরনের সাপোর্ট দিব।
ও ভেরি নাইস, Very nice. আচ্ছা সাগর ভাই, দেখলাম একটা ল্যাপটপ খুললো ভিতর থেকে।
এরপরে যারা ভাই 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 দেখেন তো নতুন ল্যাপটপের মতো লাগে না একদমই ভাই ফুল।
ও আচ্ছা, দেখতে হলে তো ভাই
আচ্ছা ঠিক আছে, আপনি পলি খুলেই দেখেন ভাই।
খুলে ফেলি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা পলি খুলে দেখেন, একদম কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এক্স্যাক্টলি। ওয়াও, নাইস। পিছনটা দেখি ভাই,
যারা আপনার হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ নিতে যাচ্ছেন, হ্যাঁ আপনার যারা ভিডিও এডিটিং এর কাজ করে, গ্রাফিক্স ডিজাইন করে, তাদের কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ লাগে।
ভেরি নাইস। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার HP EliteBook G series ভাই, G3 850 G3 laptop, 15.5 inch display laptop, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে, র্যাম রোম কিন্তু সবকিছু কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যারা এই 15.5 ইঞ্চি ডিসপ্লে G3 laptop নিতে চান, তাদের জন্য প্রাইসটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ভাই, আগে প্রাইস বলো না।
আচ্ছা।
প্রথমে বলে নেই, একদম বেস্ট প্রাইস দাও, যাতে করে বাংলাদেশ ঘুরে তোমার কাছে নিয়ে যায়।
ভাই, মাস্ট বি বেস্ট প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 25,500 টাকায় ভাই।
Best price?
850 G6 ভাই, 850 G6 challenge price ভাই।
Okay, done. মানে আমার ভিডিও মানে কিন্তু চ্যালেঞ্জ প্রাইস ভাই।
অবশ্যই অবশ্যই, আপনার প্রত্যেকটা ভিডিওতে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এরপর আরো অনেকগুলো মডেল আছে ভাই, দেখেন ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ইন্টেল প্রসেসরের ল্যাপটপ খুঁজছে ফোর ফিঙ্গার লোগো দিয়ে, i5 এর 8 জেনারেশন, আপনার 16 জিবি।
ওকে, হ্যাঁ, হুম হুম ভিতরে কি চার্জার আছে ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার আছে তো, অরিজিনাল চার্জার থাকবে। দেখেন, Original charger, 100% original charger থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ওকে, দেখি। ওকে, ডান, হ্যাঁ।
আচ্ছা, এই যে ল্যাপটপটা আমি হাতে নিয়েছি 840 G6 ভাই, ফোর ফিঙ্গার লোগো দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবল পাবেন, সাথে ফেস লক তো থাকছেই, ডলবি সাউন্ড সিস্টেম।
হুম হুম
আচ্ছা, যারা এই ল্যাপটপটা নিতে যাচ্ছেন, আপনার 2 জিবি ডেডিকেটেড থাকবে, 16 জিবি র্যাম হওয়ার কারণে 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, মানে 10 জিবি গ্রাফিক্স সহ ভাই, 256 জিবি এসএসডি থাকবে।
হুম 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 হুম
আপনার 2 জিবি ডেডিকেটেড দিয়ে 16 256-র প্রাইস কিন্তু থাকে ভাই 39-40 হাজার টাকা।
হুম
আজকে LapTech থেকে প্রাইসটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 36,990 টাকায় 2 জিবি ডেডিকেটেড, 36,990 টাকায়।
হুম 36,990। ওকে, ডান। ভাই, কাস্টমার কিন্তু তিনটা জিনিস চায়।
হ্যাঁ
নাম্বার ওয়ান, একদম 100% ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, মানে হচ্ছে original laptop.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Number two, best price. Number three, after service. তিনটে পাবে তো ভাই?
এই তিনোটাই পাবে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ আমরা এই তিনোটাই দিব।
তিনটে পাবে? Okay, done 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 done.
ভালো একটা সম্পর্ক তৈরি হবে একটা ল্যাপটপ নিয়ে গেলে।
Okay, done, ঠিক আছে।
আর এর মাঝে আরেকটা কথা বলি, যারা আপনার হচ্ছে বিভিন্ন জেলা শহরে আছে, ল্যাপটপের ব্যবসা করতে যাচ্ছে, মানে বাজেট কম পুঁজি কম কিন্তু ব্যবসা করতে যাচ্ছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ, যদি এক পিস ল্যাপটপও নেয় ভাই, আমাদের সব থেকে হোলসেল প্রাইসে দিয়ে দিব, তারা যেন বিজনেস শুরু করতে পারে। প্রত্যেকটা ল্যাপটপের জন্য ভাই ডিসকাউন্ট করে হোলসেল প্রাইসে দিয়ে দিব।
Very nice, very nice. Okay সাগর ভাই, এরপর কোনটা দেখবো বলেন?
ভাই এরপরে অনেক ল্যাপটপ আছে, আমি দেখাচ্ছি।
840।
এরপরে এই যে ভাই 840 G6 i5 এর 8 জেনারেশনের মধ্যে ভাই দেখেন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই ভাই।
ওরে ভাই, একটা দেখেন আপনি জাস্ট একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
এই গ্রেড প্রোডাক্ট কাকে বলে আজকে দেখাই দিতেছি ভাই ল্যাপটেকের পক্ষ থেকে।
ওয়াও, হ্যাঁ
দেখেন আপনার হচ্ছে i5 এর 8 জেনারেশন 4 ফিঙ্গার লোগো দিয়ে 840 G6 ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ,
প্রাইস তো ভাই 31,000 টাকা থাকে, আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 29,990 টাকা 8/256 দিয়ে।
ওকে ওকে। সাগর ভাই, আপনি তো কথা শুনছেন না, তিনটা জিনিস কিন্তু লাগবে।
এরকম অনেক
একটা হচ্ছে
ইনশাআল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই।
ভাই
100% A+ গ্রেডের অরিজিনাল ল্যাপটপ লাগবে, 2 নম্বর হচ্ছে অরিজিনাল চার্জার লাগবে, 3 নম্বর হচ্ছে আফটার সার্ভিস লাগবে।
ইনশাআল্লাহ, অবশ্যই ভাই।
ডান?
ভাই
ডান ডান ডান।
ওকে, হ্যাঁ,
ভাই এরপরে যারা আপনার হচ্ছে রাইজেন প্রসেসরের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছে HP EliteBook সিরিজের মধ্যে 845 G7, আপনার রাইজেন 7 প্রো সিরিজটা হচ্ছে 4750 ভাই, 4750 ইউ সিরিজের ল্যাপটপ, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে।
হুম হুম হুম
প্রাইস কিন্তু ভাই থাকে 47-48 হাজার টাকা। আজকে সেই প্রাইস না, প্রত্যেকটা মডেলে ডিসকাউন্ট করবো।
হুম
আজকে 3000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এই ল্যাপটপে ভাই।
কত?
প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, 16 512 দিয়ে ভাই, রাইজেন 7 প্রো।
45।
আর কিছু করে দাও।
হ্যাঁ,
আর একটু ডিসকাউন্ট করে দিব
আর কিছু
কত
ভাই, বলছে আর একটু ডিসকাউন্ট করতে, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 44,000 টাকা।
ভাই? 44,000 ডান নাকি আরো কম?
হ্যাঁ ভাই
43 করে দাও,
হ্যাঁ, 43, 43।
43, ভাই কি বলেন ভাই, আজকে 43,000 টাকায় ভাই Ryzen 7 Pro দিয়ে দিচ্ছি 16 512 দিয়ে।
ওকে ডান, ঠিক আছে।
প্রত্যেকটা মডেলে ভাই ডিসকাউন্ট করছি ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কোথাও পাবেন না। এরপরে ভাই দেখাবো HP EliteBook সিরিজের মধ্যে 830 G7, i7 এর 10 জেনারেশন প্রসেসর। যাদের হাই কনফিগার ল্যাপটপ লাগবে তাদের জন্য আপনার 16 GB RAM, 512 GB SSD হবে, Dolby sound system, dual speaker, charge ব্যাকআপটা কিন্তু খুবই ভালো থাকবে ভাই। দেখেন ডিসপ্লে রেজুলেশনটা মানে কিন্তু চমৎকার, ফুল এইচডি ডিসপ্লে রেজুলেশন দিয়ে আপনারা যারা 830 G7 নিতে যাচ্ছেন, i7 10 gen, প্রাইসটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত
সাধারণত আপনার 47,000 টাকা প্রাইস থাকে, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 44,000 টাকা ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 44 করে দিচ্ছি 830 G7।
সাগর ভাই? 44, 44।
আচ্ছা, 500 ডিসকাউন্ট করে।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,500 টাকায় 16 512 দিয়ে i7 10 gen laptop.
ওকে ডান। হ্যাঁ
প্রত্যেকটা মডেলে ভাই আজকে প্রতি মডেলে ডিসকাউন্ট করব ভাই।
830 G6।
830 G6, HP EliteBook 830 G6
ভাই, আমি জাস্ট ল্যাপটপ দেখে অবাক হচ্ছি সিরিয়াসলি।
ভাই কন্ডিশন দেখেন ভাই, কন্ডিশন দেখেন
মানে আমি জাস্ট বলবো যে জাস্ট যদি কথায় কাজে মিল পেতে চান সরাসরি আসতে হবে, অথবা কুরিয়ার কন্ডিশনে নিয়ে কুরিয়ার অফিসে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি চাইছেন আপনি, যা সেটাই পাইছেন।
অবশ্যই। হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তাদের জন্য আমি ফ্যাসিলিটিস বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি দেখবেন, দেখে মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে বুকিং কনফার্ম হয়ে যাবে। আপনার ঠিকানা আমরা ল্যাপটপ পৌঁছে দিব মাত্র 24 ঘন্টার মধ্যে। আপনি কোরিয়ার সার্ভিসে গিয়ে বক্সটা খুলে ল্যাপটপ দেখবেন, এরপরে বাকি টাকা ভাই পেমেন্ট করবেন।
আমরা শুধুমাত্র হচ্ছে একটা তথ্য দেই, বাদ বাকি কাজ কিন্তু ভাই আপনাদের। আপনি নিজের টাকায় নিজের ল্যাপটপ, নিজের স্বপ্নের ল্যাপটপ কিনবেন, অবশ্যই নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই
এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি।
হ্যাঁ,
আমরা জাস্ট একটু ভালো ভালো সব থেকে ভালো ভালো ল্যাপটপের সন্ধানগুলো আপনাদের দিয়ে থাকি।
আর অবশ্যই কিন্তু কোরিয়ার সার্ভিসে বক্স খুলে দেখতে পাবে টাকা পেমেন্টের আগে ভাই, এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি।
আচ্ছা ওকে ডান।
আচ্ছা, এরপরে 830 G6 দেখাবো HP EliteBook এর মধ্যে ভাই, ফুল ফ্রেশ প্রত্যেকটা ল্যাপটপ, মানে দেখলেই ভালো লাগে বুঝছেন।
হুম হুম
আপনার 830 G6 laptop দিচ্ছি একদম ভাই, প্রাইস মাত্র হচ্ছে আপনার 29,000 টাকা।
তুমি প্রাইস বলো, একদম কমায় বলো সাগর ভাই, কত?
ভাই আরো কমাবো ভাই, ভাই 27,990 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 27,990 টাকা।
প্রত্যেকটা মডেলের ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা মডেলের ডিসকাউন্ট করবো আজকে ভাই।
27,990 টাকা। ওকে ডান। এর
এরপরে Lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা আপনার হচ্ছে একদম পাতলা ল্যাপটপ নিতে যাচ্ছে, দেখেন ভাই পাতলা মানে একদম স্লিম ল্যাপটপ যারা নিতে যাচ্ছে, Lenovo ThinkPad X390, আপনার i5 এর 8 জেনারেশন প্রসেসর এটাতে আছে, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD দিয়ে ভাই Lenovo ThinkPad এই চমৎকার ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাররা নিতে পারবে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা বলো।
i5 এর 8 জেন নিতে গেলে কত প্রাইস লাগে আগে বলেন?
i5 এর 8 জেন তো 30 29 30।
হ্যাঁ, মিনিমাম 29 30, 29 30। আজকে 16 জিবি র্যাম দিয়ে ভাই অবিশ্বাস্য প্রাইস দিব মাত্র 26,500 টাকায় ভাই দিব i5 এর 8 জেন ল্যাপটপ 16 জিবি র্যাম দিয়ে Lenovo ThinkPad
কত? আচ্ছা দাঁড়াও সাগর ভাই, ঠিক আছে প্রাইস 26,500
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
26,500 টাকা
ঠিক আছে?
ঠিক আছে।
ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রত্যেকটা মডেলে।
আচ্ছা ঠিক আছে, ওকে হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাই যারা আপনার হচ্ছে G6 laptop লাগবে i5 এর 8 জেনের মধ্যে কিন্তু প্রাইস কম তাদের জন্য।
এরপর ওয়াও, একটু দেখেন, আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে, not a single scratch, একদমই নতুনের মতো আছে।
আচ্ছা, ভিতরে মানে বাইরে যেরকম সুন্দর, ভিতরে তো সেম সব।
অবশ্যই ভেতরে মানে প্রত্যেকটা ল্যাপটপের ভাই পারফরমেন্স পাবেন খুবই ভালো।
আচ্ছা,
আর আপনার ফলো আপ করার জন্য তো 1 মান্থ রিপ্লেসমেন্ট দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার HP ProBook 440 G6 laptop, আপনার i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 4 GB share graphics হবে, 256 জিবি এসএসডি থাকবে। অবশ্যই আপনি র্যাম রোম সব কিছু কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
440 G6 এর প্রাইস কিন্তু থাকে সাধারণত 28,500 টাকা বা 29,000 টাকা। আজকে দিচ্ছি আমরা মাত্র 26,990 টাকায় ভাই G6 laptop, মাত্র 26,990 টাকায় ভাই।
26,990। আচ্ছা
এরকম প্রত্যেকটা মডেলে ডিসকাউন্ট করবো, প্রতিটা মডেলে ভাই।
আচ্ছা,
এরপরে 2 in 1 laptop দেখাবো, যারা আপনার হচ্ছে ট্যাব প্লাস ল্যাপটপ নিতে যাচ্ছে, যারা ট্রাভেল করে মানে শুয়ে বসে যারা ল্যাপটপ ইউজ করতে চায় তাদের জন্য। দেখেন, এটা কিন্তু আমি ট্যাব মোড করে ফেলছি, আবার আমি ঘুরিয়ে এই যে ল্যাপটপ, মানে ট্যাব প্লাস ল্যাপটপ মানে ভাই ডাবল মজা, বুঝছেন?
আচ্ছা, ল্যাপটপ, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচ, আমার ভালো লাগতেছে এই ল্যাপটপগুলো আজকে।
2 in 1 laptop ভাই। ভাই আমাদের প্রত্যেকটা ল্যাপটপই ভাই এ গ্রেড কোয়ালিটির, মানে আপনি সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না ইনশাল্লাহ, আর অরিজিনাল চার্জার তো পাবেনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে আমি মডেলটা বলি, HP EliteBook সিরিজের আপনার 1040 G6 laptop, আপনার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, টাচ স্ক্রিন ডিসপ্লে, 2 in 1।
হুম,
এই G6 ল্যাপটপটি কিন্তু আপনারা এখন ল্যাপটেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 44,500 টাকা,
44,500। সাগর ভাই ঠিক আছে তো?
ঠিক আছে ভাই,
মাত্র 44,500 টাকা
হ্যাঁ বুঝছেন, 44,500 নাকি 44 করবেন?
আরো ডিসকাউন্ট করে দিন, সমস্যা নেই।
কত দিবেন?
কাস্টমার যতটা পারি আমরা অনার করে দিব।
ভাই, সর্বোচ্চ অনার করবো।
ওকে ডান। হ্যাঁ,
এরপর ভাই রাইজেনের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, আপনার রাইজেন 7 প্রো ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP ProBook 440 G7 ভাই, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকে ভাই।
হুম
এটা একটা ধামাকা অফার দিব আজকে।
হুম, বলেন কত?
সাধারণত আপনার হচ্ছে রাইজেন 7 প্রো আপনার নিতে গেলে 42 থেকে 43 হাজার টাকা প্রাইস লাগে। আজকে কত ডিসকাউন্ট করবো জানেন?
কত?
5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 37,500 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে কিন্তু ভাই আমরা 440 G7 laptop দিচ্ছি শুধুমাত্র ল্যাপটেকের পক্ষ থেকে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রতিটা মডেলের ক্ষেত্রে।
5,000। হুম হুম, ওকে, আচ্ছা,
এরপরে ভাই একটা চমৎকার ল্যাপটপ, এটা কি জানেন?
ZBook
ZBook mobile work station, মানে যারা চাচ্ছে আপনার 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, চার্জ ব্যাকআপটা ভালো লাগবে, তাদের জন্য এই।
ভাই, জেডবুকের প্রাইস কিন্তু সবাই কমায় দিছে, কিন্তু আজকে তুমি যদি না কমায় দাও।
অবশ্যই ভাই, ভাই মাস্ট বি প্রত্যেকটা মডেলে কমাচ্ছি না, এটাই কমাই দিব।
হ্যাঁ বলো।
দেখেন আপনার টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে i5 এর 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস কিন্তু ডিসকাউন্ট করে দিব, প্রাইসটা থাকবে মাত্র 31,500 টাকায় ভাই, 31,500 টাকায় ভাই 8/256 দিয়ে, 8/256।
31। আচ্ছা আচ্ছা
যারা যারা 16/256 দিয়ে দিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকায় ভাই।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম,
প্রতিটা মডেলে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, প্রত্যেকটা মডেলে ভাই।
হ্যাঁ, হুম
এরপরে আরেকবার জিজ্ঞেস করি, কোর i5 8 gen নিতে গেলে 29-30 বাজেট লাগে না?
হুম,
আজকে আপনি বিশ্বাস করতে পারবেন এটা কত ডিসকাউন্ট করবো ভাই?
কত?
যদি বলি যে 20,000 টাকার কাছাকাছি হলে আপনি 8 জেন ল্যাপটপ পাবেন।
8 জেন 20,000 টাকায়।
8 জেন দেখেন, এই যে ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে 3300 ল্যাপটপ ভাই, চমৎকার একটা ল্যাপটপ, চার্জ ব্যাকআপটাও ভালো পাবেন।
বলো। হুম হুম
i5 8 gen দিয়ে আপনার 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
হুম
যারা কার্বন ফাইবার বডি দিয়ে i5 এর 8 জেন ল্যাপটপ নিতে চান, সব ধরনের পোর্টও কিন্তু আপনি পাচ্ছেন, ইথারনেট পোর্ট, HDMI port, টাইপ সি পোর্ট সবই আছে। প্রাইসটা থাকবে ভাই মাত্র 21,500 টাকা।
21,500, তাহলে আবার কেন ভাই 20,000 হলো?
ভাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আরো
আচ্ছা, 20,500 করে দাও।
ভাই 20,500, ঠিক আছে, ওকে।
500 টাকা ডিসকাউন্ট, 20,500। আজকে ভাই আপনি কি আপনার জন্য আরো ভাই অনেক ভাই
মানে আমি ভাই, আমি তো চাচ্ছি যে ডিসকাউন্ট, কারণ আমার ভিডিও থেকে যদি কাস্টমাররা যদি কম দামে পায় তো তবে তো আসবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই। এরপরে X1 carbon দেখাবো আপনার Lenovo ThinkPad মধ্যে X1 carbon. Carbon মানে কিন্তু আমরা জানি একদম পাতলা ল্যাপটপ, মানে একদমই লাইট ওয়েট, ওয়েট নাই বললেই চলে।
হুম হুম
এটার একটা বিশেষত্ব কি ভাই, সাধারণত Lenovo ThinkPad মধ্যে আপনার X1 কার্বনগুলো Gen 3 Gen 4 available, কিন্তু এটা হচ্ছে একদম আপডেটটা Gen 8 ল্যাপটপ।
হুম আচ্ছা,
আর এটার প্রসেসরটা হচ্ছে আপনার i5 এর 8 জেন। তো Gen 8 এর এই ল্যাপটপটা কিন্তু আমরা ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, 16 GB RAM 512 GB SSD দিয়ে প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল করে দিব।
কত কত কমায় বলো কিন্তু ভাই, আমি কিন্তু কমাবো সিরিয়াসলি।
সাধারণত প্রাইস থাকে 43,000 টাকা ভাই, সাধারণত প্রাইস থাকে 43,000 টাকা, 41 করে দিলাম।
হ্যাঁ
এরপরে কি ডিসকাউন্ট করতে হবে?
অবশ্যই
আচ্ছা আরো 1000 ডিসকাউন্ট করলাম, 40,000 টাকা।
40,
40,000 টাকায় 16 512 দিয়ে আপনার Gen 8 এর ল্যাপটপ ভাই, এটা মনে রাখতে হবে Gen 8।
ঠিক আছে। আচ্ছা ভাই, Video বেশি বড় করবো না, তুমি আর একটা ল্যাপটপ দেখাও, কারণ অনেক ল্যাপটপ আছে তো, এত ল্যাপটপ দেখালে অনেক লেট হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এরপরে একটা ল্যাপটপ দেখাবো স্পেশাল এডিশন ডেলের ল্যাটিটিউড সিরিজের মধ্যে। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 9480 ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
না আচ্ছা, এরপরে ভাই ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে একটা স্পেশাল এডিশন দেখাবো, মানে ফুললি মেটাল বডি দিয়ে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন 9420 ল্যাপটপ ভাই, i7 এর 10 জেনারেশন প্রসেসর, আপনার 360 ডিগ্রি রোটেট হবে, টাচ স্ক্রিন ডিসপ্লে, মানে ইয়োগার মধ্যে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন 16 GB RAM 512 GB SSD দিয়ে তাদের জন্য কিন্তু প্রাইসটা একদমই ডিসকাউন্ট করে দিব মাত্র 65,500 টাকায় i7 10 gen yoga laptop.
হুম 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 আচ্ছা
মানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভাই অবশ্যই আমরা ডিসকাউন্ট করেছি।
আচ্ছা, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলেন।
ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলে কিন্তু মেট্রোরেলের পিলার দেখতে পাবে। অবশ্যই 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা আসলে কিন্তু আমাদের এই মিরপুরের বিশ্বস্ত ল্যাপটপ শপ LapTech। আপনারা আসলে কিন্তু দেখেন আমাদের হিউজ কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের শপটিতে এসে বসে 2-4 ঘন্টা ভাই সময় নিয়ে আসবেন। একটা মডেলের কালেকশন আছে, আপনারা দেখবেন, আউটলুক পারফরমেন্স দেখবেন, দেখে শুনে পছন্দ করে ল্যাপটপ নেবেন, বাসায় নিয়ে এক মাস নিশ্চিন্তে চালাবেন। যে কোনো সমস্যার জন্য এই ল্যাপটপটা নেবেন, প্রবলেম হলে দিয়ে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন, একদম ইজি।
ভাইদের শপে কিন্তু ভাই অল টাইম কিন্তু ইউটিউবাররা বসে থাকে, মানে আপনারা জাস্ট ইমাজিন করতে পারবেন না যে বড় বড় ভ্লগাররা কিন্তু এখানে এসে বসে থাকে ভাই। তারা ঠিক আছে, তারা কিন্তু তার বন্ধুর সাথে কথা বলে এখানে এসে, না ভাই? ঠিক আছে, সো যারা যারা আসবেন শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তৌহিদ ভাই আসি, আল্লাহ হাফেজ, thank you.
ধন্যবাদ সবাইকে।